কালনা পৌরসভার চেয়ারম্যান বদল, আনন্দ দত্তের জায়গায় নতুন চেয়ারম্যান হলেন কালনা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা ব্যানার্জি। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল চেয়ারম্যান বদল হওয়ার, অবশেষে চেয়ারম্যান বদলের শিলমোহর। তৃণমূলের উচ্চ নেতৃত্বের নির্দেশে নতুন চেয়ারম্যান হিসেবে নাম ঘোষণা হয় রীনা ব্যানার্জির। আর নতুন চেয়ারম্যান পদে নাম ঘোষণা হওয়ার পরেই কালনা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ হালদার মালা পরিয়ে তাকে সংবর্ধনা দেন। সাথে উপস্থিত ছিল তৃণমূল কর্মীরাও। যদিও এ প্রসঙ্গে প্রাক্তন চেয়ারম্যান আনন্দ দত্ত ও নবনিযুক্ত চেয়ারম্যান রীনা ব্যানার্জি দুজনার কারও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তারা এই মুহূর্তে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে রাজি হননি। উল্লেখ্য, আনন্দ দত্তের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল রাজনৈতিক মহলের মতো, সেই কারণেই তাকে সরিয়ে বিধানসভা ভোটের আগে নতুন মুখ নিয়ে আসা হলো কালনা পৌরসভায়। যদিও ভাইস চেয়ারম্যান তপন পোরেলি রয়েছেন।
Congratulation.
Thank you, thank you, thank you, thank you. আমাদের টাউন সভাপতি সৌরভ হালদারকে আমি আমার থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে শুভকামনা করি।
এই দাঁড়াও, মোবাইল একা দাঁড়িয়ে আছে।
নে, আমি তোকে ধরে থাকি। হ্যাঁ, টাউন সভাপতি।
ওইদিকে একটু চলে যাও।
হ্যাঁ।